Hello friends, welcome back to my channel, it's Bipasha's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আমি সেজেগুজে রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো দেখো এই যে আমরা এসেছিলাম বিয়ে বাড়িতে, এই যে বর আর বউ। ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। আর হ্যাঁ, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও দেখার জন্য। তো দেখো এখানে যে আমার বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছিলো, খুব মজা হলো। আমরা এই যে খাওয়ার এখানে চলে এসেছি, খাওয়া দাওয়া করতে হবে। বিয়ে বাড়িতে গেলে যেটা আকর্ষণীয় পেট পুজো করাই লাগবে। এই যে আমার দাদা, আমার দিদা, মা, আমি সবাই আছি। এতগুলো চিকেন চাটে কিন্তু আমি খাইনি, আমার দাদাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে হাতে পড়ে গেল ভাত আর মুড়িঘণ্ট ডাল, তারপরে এই যে দই কাতলা,
তো তারপরে এই দেখো মাটন আর ফ্রায়েড রাইস আর
আর এই যে সবার লাস্টে ফ্রাইড রাইস আর চিকেন, আর সবশেষে চাটনি, দই মিষ্টি। আর এই যে আমার সেই পুচকি ননদ, এরই মাসির বিয়ে। আর সবশেষে দেখো ভীষণ পরিমাণ নাচ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, বাই।
Clap, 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 clap. One, two. You.